আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি হয়তোবা বাসা খুঁজছেন, আপনি আপনার হাতের স্মার্টফোন দ্বারা কিন্তু আপনি বাসা খুঁজতে পারবেন। এটি কিভাবে খুঁজবেন, কোথায় কোথা থেকে এই অ্যাপটি ডাউনলোড করবেন, কিভাবে অ্যাপটি কাজ করে, আপনি বাসা কিভাবে খুঁজে বের করবেন, এই সিস্টেমটি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন থেকে গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে গিয়ে এখানে সার্চ বারে লিখবেন যে টুলেট, টুলেট লিখে সার্চ করবেন। টুলেট লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম একটি অ্যাপ চলে আসবে। এই অ্যাপটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। এই অ্যাপটি আপনাদের ফোনে ইনস্টল করে নেওয়ার পর এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে আপনাদেরকে একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে এই অ্যাপটির ভিতরে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখন ক্রিয়েট করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো বাসা দেওয়া আছে। এখন আপনি আপনার লোকেশনে কিভাবে বাসা খুঁজবেন এই সিস্টেমটা আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথমে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে আপনার বাসার ক্যাটাগরি এখানে দেওয়া আছে। এই যে এই ঘরটিতে এখানে দেওয়া আছে আপনার ফ্যামিলি বাসা লাগবে কিনা, ব্যাচেলার লাগবে কিনা, সাবলেট লাগবে, টোটালি কিন্তু এখানে দেওয়া আছে। এখান থেকে আপনারা যে ধরনের বাসা লাগবে সেই ধরনের বাসা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে ফ্যামিলি সিলেক্ট করে দিলাম। ফ্যামিলি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে নিচের দিকে লোকেশন নামে একটি অপশন আছে, সেই লোকেশন অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে সর্বপ্রথমে দেখা দেখাচ্ছে কিন্তু আপনাদের ডিস্ট্রিক্ট, এখানে কোন ডিস্ট্রিক্টে আপনি বাসা ভাড়া খুঁজতে যাচ্ছেন সেই ডিস্ট্রিক্টটি এখানে সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে ঢাকা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দিলে আপনাদের কোন এরিয়াতে খুঁজতে যাচ্ছেন এখান থেকে এরিয়া, যেমন ধরুন আমি মিরপুর এক দিয়ে দিলাম। মিরপুর এক দিয়ে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লাই লোকেশন, অ্যাপ্লাই লোকেশনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ছবি চলে আসবে। এখান থেকে এটি দুইটি কিন্তু অ্যাভেলেবেল খালি আছে, এই যে মিরপুর একে। এখান থেকে একটি ছবির উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর সবার এখানে কিন্তু ছোট্ট একটি অ্যাড আসবে, অ্যাডটি আপনারা কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু তার বেডরুমের ছবি দেওয়া আছে। এখানে এখানে বেডরুমের ছবি দেওয়া আছে। এখান থেকে দুইটি বেডরুমের এখান থেকে দুটি বেডরুমের ছবি দেওয়া আছে। নিচের দিকে দেখতে পাচ্ছেন যে মান্থলি দেওয়া আছে। তারপরে এখান থেকে নিচে আসলে নিচে আসার পর একজাক্ট লোকেশন এখানে কিন্তু দেওয়া থাকবে, এখানে অ্যাড্রেস দেওয়া থাকবে। অ্যাড্রেসটি কিন্তু লক আছে, লকে এই লকের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু তার তার সাথে কমিউনিকেশন করতে পারবো। তারপর নিচে আসার পর এখানে কিন্তু রুমের এ টু জেড ডিটেলস দেওয়া আছে এবং রুমটি কবে নাগাদ খালি হবে এখানে কিন্তু এটি দেওয়া আছে এবং এটি কয়তলায় খালি আছে কিন্তু এটি সব দিয়ে দিয়ে সব এখান থেকে দিয়েছে। নিচে এখানে এই অপশনটিতে যদি আপনারা ক্লিক করে দেন আনলকে, আনলকে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু তার সাথে কন্ট্যাক্টের যে প্রক্রিয়া আছে সে প্রক্রিয়াটি কিন্তু চালু হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা এই অ্যাপসটির মাধ্যমে রুম খুঁজতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।